কত হয়েছে? হুম, ঠিক আছে।
সব জায়গায় ওই জায়গাটা দিছিল, ওই জায়গায় বলে কয় ইঞ্চি হইতো,
দুজন দাঁড়া, দুজন দাঁড়া। ওই জায়গায় ট্যাপ হয় সবার।
আচ্ছা ফোরম্যান সাহেব, মনে করেন এই যে আমাদের যে ওয়ার স্ল্যাবের যে মেইন রডটা আসছে ওইখানে ল্যান্ডিং থেকে, তো এই যে মেইন রডটা যে আইসা আমাদের কোথায় পড়ছে, এই
রোডটা এসে আমাদের বিমের মধ্যে এসে পড়ছে।
এই বিমের মধ্যে আইসা পড়ছে, তাই না? এই বিমের এ পর্যন্ত এটা কি ডিজাইনে আছে নাকি কি ডিজাইনে এভাবে দেওয়া আছে নাকি ডিজাইনে ডিজাইনে দেওয়া আছে?
না, ডিজাইনই আছে এইভাবে দেওয়া। হ্যাঁ
তবে এই বিষয়টা কিন্তু অন্যান্য অন্য অনেক সময় ডিজাইনের মধ্যে খেয়াল করতে হবে। অন্য জায়গায় যে সময় কাজ করবেন, যদি দেখেন যে মেইন রডটা এখানের মধ্যে সামনে যে বিম যদি নাও থাকে দেখানো, এটা আপনাকে দিতে হবে।
হ্যাঁ
এটা আপনার কাজের অভিজ্ঞতা এবং হচ্ছে যেটা নাকি আপনার ইঞ্জিনিয়ারিং যে একটা টার্ম আছে, যে ইঞ্জিনিয়ারিং যে যে লটা ফলো করে, ওই ফলো করেই আপনাকে এই কাজটা করতে হবে।
জি হ্যাঁ
তাহলে আপনার ইঞ্জিনিয়ারিং কাজের একটা এটা একটা অংশ হয়ে গেল, আর ওই কাজটাই হচ্ছে আপনার মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে।
জি
এটা যদি ইনকেস ওইখানে মিসিং থাকেও, এইটা জিনিসটা আপনার ওই রডটা ওই সময়ই যে সময় আপনার ল্যান্ডিংয়ের মধ্যে রডগুলো দিবেন, ওই রডটা ক্যালকুলেশন করে যে ওয়ার স্ল্যাবে এতটুকু আর ওই ল্যান্ডিংয়ে এতটুকু এবং এই ল্যান্ডিং প্লাস হচ্ছে বিমের এই পর্যন্ত এটা দিয়ে দিতে হবে।
রডটা দেবো। জি
তবে আমাদের এখানে তো ডিজাইন এইভাবেই দেওয়া আছে, তাই না?
হুম, না এইভাবে ডিজাইন আমাদের এখানে এইভাবে।
হ্যাঁ, এটা ঠিক আছে। আর যদি কোথাও এরকম নাও থাকে, এই জিনিসটা একটু খেয়াল করে দিতে হবে। আর এই রডটাই তো আমাদের হচ্ছে গিয়ে এটার উপরেই তো আমাদের ক্লিয়ার কভার থাকবে, এটার উপরে ক্লিয়ার কভার থাকবে।
হাইটের উপরে ক্লিয়ার করতে হবে আমাদের
এখন আমাদের হয়তো বিশ এম এম থেকে এক ইঞ্চি আর কি।
এক ইঞ্চি।
তাহলে এখন ওইটা ব্যান্ডটাও আমাদের ওইভাবেই করতে হবে, যেন ওই ক্লিয়ার কাভারটা মাথায় রেখা, যেন কোনো ক্রমে যেন আপনার মনে করেন থ্রি ফোর বেশি না হয় আর কি।
হ্যাঁ, ব্যান্ডটা, হ্যাঁ
দেখো একটা মাত্র
তাহলে আমাদের এখানে সব রডগুলো বিমের মধ্যে এসে পড়ছে, তাই না?
হ্যাঁ, সব রড দিলে ভেঙে মতো।
তাহলে আমাদের ওইভাবেই হিসেব করে দেওয়া ছিল।
জি।
সমস্যা আছে।
কতটুকু আছে দেখেন তো ভাই, কতটুকু আছে?
হুম, কোনটা?
ছয় ইঞ্চি। একটু দেখেন তো,
ছয় ইঞ্চি,
এইটাতে ধরেন তো একটু, এইটাতে তো হচ্ছে ছয়, হ্যাঁ ঠিক আছে।
ছয় ইঞ্চি। জি,
তাহলে উপরে আমাদের এক ইঞ্চি ক্লিয়ার কভার, আমাদের তো স্ল্যাব হচ্ছে সাত ইঞ্চি ঢালাই।
উপরে এক ইঞ্চি ক্লিয়ার কভার, সাত ইঞ্চি।
তাইলে দাপ কি আপনার আজকে মারবেন নাকি কালকে?
না না, আজকে আজকে হবে না,
কালকে না আগামীকালকে?
আগামী কালকেও হবে না। এটা রড না আসা পর্যন্ত, এটা সাথে রড দিতে লাগবে, রড দিতে লাগবে বারান্দা।
রড দিতে হবে তো, হ্যাঁ। সবাই কি লাঞ্চে গেছে এখন?
হুম।
আচ্ছা খাবার দাও।